কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আর ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। ভেতরটা দেখুন, এই দেখুন ক্ষীরটা, এই দেখুন, এই দেখছেন ক্ষীরটা, যা লাগবে না খেতে। এই দেখুন, আর এই পিঠেগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে না ভাজার পরে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের পিঠের রেসিপি নিয়ে। এর আগে অনেক রকমের পিঠের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তা আজকে আমি সেই সব বাদ দিয়ে চালের গুঁড়ো, সুজি এসব ছাড়াও যে পিঠে বানানো যায়, আজকে আমি বানাবো চিড়ে দিয়ে। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এত সহজে, এত খুব কম উপকরণে এটা বানিয়ে নেওয়া যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠেটা তৈরি করা যায়। তো এই দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটির মাপে চিড়ে। এই চিড়েটা দেখবেন পাতলাও হয় আর একটা মোটা চিড়েও হয়। তো যদি সেটা মোটাটা হয় তাহলে একটুখানি সময় ভিজাতে সময় লাগে, আর এই পাতলা চিড়েটা হলে বেশিক্ষণ সময় লাগে না এটা ভিজাতে আর কি। তো আমি এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি আর এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি চিড়েটাকে চেলে নেবো।
কম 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 কম।
নোংরা নেই, পরিষ্কার চিড়েটা। এরপর দেখুন এই চিড়েটাকে আমি ধুয়ে নেবো পরিষ্কার করে। এই দেখুন চিড়েটাকে আমি খুব ভালো করে এইভাবে হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে থেকে ধুলে কি হবে, এটা পরে ছাঁকতে খুব সুবিধা হয়। এই দেখুন চিড়েটাকে আমি পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। এরপর আমি এটাকে জল ঝরতে দিয়ে দিচ্ছি। দেখুন এরকম অবস্থাতে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো, তার কারণ তার থেকে বেশি সময় লাগবে না, খুব পাতলা চিড়েটা আছে, তাড়াতাড়ি ভিজে যাবে। এতে জলটাও ঝরে যাবে, উপরন্তু এটাকে ভালো করে ভিজেও যাবে। মিনিট পাঁচেকের জন্য এটাকে আমি রেখে দিচ্ছি রেস্ট। দেখুন মিনিট পাঁচেক হয়ে গেছে, আর চিড়েতে যে জলটা ছিল জলটাও ঝরে গেছে, বাকি জলটা চিড়েটা কিন্তু টেনে নিয়েছে। আর দেখুন চিড়েটা কত সুন্দর ভিজে গেছে, দেখুন চিড়েটা একদম ভালো বেশ ভিজে গেছে। এরপর এরকম একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিড়েটাকে নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে হাত দিয়ে এটাকে আমাকে চটকে চটকে মেখে নেব।
এই চটকে চটকে মাখলেই একটা ডো হয়ে যাবে দেখবেন। এই দেখুন, খুব ভালো করে চটকে আমি মেখে নেব। তবে মাখতে হবে কিন্তু খুব ভালো করে, যাতে একটু এ না থাকে, দানা না থাকে। এইভাবে মেখে নিতে হবে। এই পিঠেটা খেতে এত সুস্বাদু হয় যে এই পিঠেটা একবার যদি বাড়িতে বানিয়ে খান না, আর অন্য পিঠে খেতেই ইচ্ছে করবে না। এই দেখুন, চিড়েটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব একটা বেশি দেবো না, তো যে কোনো মিষ্টিতেই দেখবেন একটু নুন দিলে কিন্তু খেতে ভালো লাগে, স্বাদটা ভালোই হয়। তো আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই গুঁড়ো করে রাখা চিনি 2 চামচ। খুব একটা বেশি মিষ্টি দেবো না। দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এর সাথেই দিয়ে দেবো 2 চামচ ঘি। এবার দেখুন, এই সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। ঘিটা আমি এখন 1 চামচ দিলাম, আর পরে আমি আরেক চামচ দেবো। আগে মেখে দেখে নিই, যদি প্রয়োজন হয় তাহলে দেবো, আর তা নাহলে দেওয়ার দরকার নেই। মাখতে হবে সমস্ত কিছু। দেখুন একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আর হাতেও দেখুন খুব একটা বেশি লেগে নেই, কিন্তু যে চটচটে জিনিসটা সেটা কিন্তু হয়নি, অটোমেটিক হাতটাও কিন্তু ছেড়ে আসছে। এই দেখুন ডোটা কত নরম আর কত সুন্দর ডোটা হয়েছে, দেখেছেন? হাতেও দেখুন কিন্তু লাগেনি, মানে ডোটা আমাদের খুব সুন্দর মাখা হয়ে গেছে। আমি প্রথমে 1 চামচ ঘি দিলাম, আর আমাদের ঘি লাগবে না এটাতে। এরপর এদিকে দেখুন আমি প্রথম আগের থেকে কিন্তু পুরটা বানিয়ে রেখেছি। আর যারা দেখেন ভিডিও তারা মোটামুটি জানবেন যে নারকেলের যে পুর সে ব্যবহারটা কিন্তু আমাদের খুব কম হয়, এই দুধের তৈরি খোয়াটারই বেশি ব্যবহার করা হয়। তা আমি এটা আগের থেকেই তৈরি করে রেখেছি, আর এটা তৈরি করতে সবাই জানেন, এটা আর দেখানোর কোনো দরকার নেই। দেখুন হাতের মধ্যে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, এরপর পিঠেগুলোকে বানিয়ে নেব। খুবই সহজ, খুব তাড়াতাড়ি পিঠেগুলো বানানো হয়ে যায়। দেখুন দেখুন অল্প একটুখানি ডো নিয়ে নিয়েছি আমি। এরপর ডোটাকে এরকম হাতের সাহায্যে গোল করে নিচ্ছি।
এরপর যে যেরকমভাবে তৈরি করতে অভ্যস্ত, বা যার যেরকম পছন্দ আর কি, সে সেইভাবে তৈরি করে নিতে পারেন। আমরা এইভাবেই তৈরি করি। প্রথমে গোল বাটির মতো তৈরি করে নিয়েছি। দেখুন এরকম বাটির মতো তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে একটু একটু পুর তুলে নিচ্ছি। পুর তুলে নিয়ে মাঝখানটা দিয়ে দিলাম। এরপরে মুখটাকে চারদিক থেকে নিয়ে এসে বন্ধ করে দেবো। এই দেখুন চারদিক থেকে নিয়ে এসে মুখটাকে আমি এইভাবে বন্ধ করে দিচ্ছি। দেখুন এবারে আপনারা যদি আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার একটা পিঠে। এইভাবে আমি আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তখন ঢেকি কুটা ছিঁড়ে আসলো জানো, আমাদের ঘর গোড়াতে মাঝিরা ছিল ওদের বন্দিয়ারটা, তাদের ঘরে যাচ্ছে ঢেকি আসলো, চিড়ে আসলো,
ঢেকি কুটা স্বাদ, ঢেকি কুটা চিড়ার স্বাদটাই আলাদা। অর্থাৎ সে চিড়া তুমি আর এখন পাবে কোথায়? এখন তো সব কলে।
মোটা মোটা চিড়ে ছিল।
এই দেখুন এইভাবে। এই দেখুন আমাদের এখানে দেখেছেন নিশ্চয়ই ভিডিওতে, যারা ভিডিও দেখেন আর কি, যে আমাদের কিন্তু এইভাবেই তৈরি করা হয় পিঠেগুলো, পুর পিঠেগুলো। তো আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি পুর পিঠেগুলো। এত মশা না এই সময়টা, প্রচুর। দেখুন আমি এইভাবে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। এই দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর শুধু পিঠেগুলোই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন একটাও কিন্তু ফেটেও যায়নি। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন এবার পিঠেগুলোকে ভেজে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। দেখুন ঘিটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে তৈরি করে রাখা পিঠেগুলো।
মানে সঙ্গে সঙ্গেই উল্টোতে যাবেন না, তাহলে হয়তো কড়ার মধ্যে বসে যেতে পারে। আর পিঠেগুলো দেওয়ার আগে ঘিটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কড়ার থেকে অটোমেটিক উঠে আসবে। এ দেখুন, এ দেখুন কী সুন্দর দেখতে লাগছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? দেখুন এগুলো যখন ভাজবেন তখন উনুনের আঁচটা কিন্তু একদম হালকা আঁচ থাকবে, একদম খুব বেশি জোর হয়ে গেলে ওপরটা খালি পুড়ে যাবে। আর এই পিঠেগুলো এতটাই খেতে সুস্বাদু হয়, ওপরটা একটু মুচমুচে থাকবে আর ভেতরটা বেশ পুরটা নরম হয়ে যাবে গরমটা পেলে, দারুণ সুন্দর লাগবে খেতে। এই দেখুন দুপাশটাই লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত পিঠেগুলোই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি এগুলোকেও।
তোরা নিয়ে যাও।
এই দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এরপর মানে এটাকে সাজিয়ে নেওয়ার জন্য এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। গরম অবস্থায় কখনোই এরকম ফাইবারের প্লেটের মধ্যে তুলবেন না, এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সাজিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল চিড়ের মুচমুচে পুর পিঠে। তো এটা বাইরে থেকেও লাগবে মুচমুচে, ভেতরটা কিন্তু রসালো। দেখুন আপনারা আর একটা কাজ করতে পারেন, এরকম ভেজে নেওয়ার পর একটু চিনির রসের মধ্যে এটাকে দিতে পারেন, কিন্তু ওটাতে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। সেই জন্য আমি কিন্তু যখন চিড়েটা মাখলাম তখন দু চামচ কিন্তু গুঁড়ো চিনি দিয়েছি, এবং এর মধ্যে যেহেতু ক্ষীরের পুর দেওয়া আছে সেটা তো বেশ ভালো রকমই মিষ্টি, ওটা অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। আপনারা যদি পছন্দ করেন তাহলে এটার মধ্যে একটু চিনির রসও আপনারা দিয়ে দিতে পারেন। আর একটা জিনিস জানবেন যে সাধারণত মিষ্টিগুলোকেই চিনির রসে ডোবানো হয়, পিঠে কিন্তু মিষ্টির রসে ডুবিয়ে কখনো পিঠে হয় না। তো চলুন আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। আর বাইরেটা তো বেশ মুচমুচে হয়েইছে, এই দেখুন বাইরেটা কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আর ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরটা দেখুন, এই দেখুন ক্ষীরটা, এই দেখুন, এই দেখছেন ক্ষীরটা, যা লাগবে না খেতে। এই দেখুন, আর এই পিঠেগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে না ভাজার পরে। দাঁড়ান খেয়ে দেখি কীরকম হয়েছে।
দুর্দান্ত স্বাদ হয়েছে, সুপার হয়েছে খেতে, মানে না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর খেতে হয়েছে। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে একবার হলেও বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।